হ্যালো বন্ধুরা, Rashmika vlogs তোমাদেরকে অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। তো আজকের টপিকটা হলো আমার ot experience. তো আমি এর আগের একটা ভিডিওতে বলেছিলাম যে আমি আমার ot experience বলতে চাই, তোমরা কি জানতে চাও? তো অনেকজন দিদিভাই বলছে হ্যাঁ আপু জানতে চাই। আবার ওই ভিডিওটাতে অনেকজন মানে ওই কমেন্টে লাইকও করছে অনেকজন। তো আমি আজকে চলে আসলাম আমার ot experience বলতে। তো প্রথমত বলে রাখি যে যাদের কিছুদিন পর ডেলিভারি আছে বা কিছু মাস পর ডেলিভারি আছে, তা আমার এই ভিডিওটা সম্পূর্ণ দেখো, তোমাদের যে মনের ধারণা আছে ওগুলো সবটাই পাল্টে যাবে। কেউ ভয়ে আছে, কেউ আতঙ্কে আছে, তো সেরকম কিছুই না। আমার সাথে যেগুলো হয়েছিল আমি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো শুরু করা যাক। তো এর আগের ভিডিওটাতে তো বলেইছিলাম যে আমার মানে আমি যেদিন যাই মানে হঠাৎ আমি জানতে পারি যে সেদিনই আমার মানে ডেলিভারি হবে, মানে এমার্জেন্সিতে, কারণ কি আমার বাচ্চার গলার মধ্যে নাড় পেঁচিয়ে গেছিলো আর আমার পেটের জল শুকিয়ে গেছিলো। এর আগের ভিডিওটা যদি তোমরা দেখোনি গিয়ে দেখে আসো, ঠিক আছে? তো সেখানেই আমি যাই। সেদিন দিনটা ছিল তিন তারিখ, মানে আগস্টের তিন তারিখ দু হাজার চব্বিশ। তো আমি চেক আপ করাতেই যাই, তো গেছিলাম। তো ডাক্তার সেদিনই রিপোর্ট দেখে আমাকে বললো যে তোমাকে ভর্তি হতে হবে। মানে সেদিনকার কথা, শেষ কথাটা শুনে তো আমি একদম পুরো ভয় পেয়ে গেছিলাম, কারণ কি আমার ওটির জন্য কোনো ভয় লাগতেছিল না, যে এখনই হয়ে যাবে সেটা তো আমি ভাবিনি না, মানে আজকালের মধ্যে আমার বেবি হয়ে যাবে আমি সেটা ভাবিনি, সেটার জন্য একটু ভয় পাচ্ছিলাম। তো তারপরে সেমন কিছুই না। তো রাত্রেবেলা আমাকে ভর্তি নিয়ে নিল সেই তিন তারিখের দিন, দিনটা ছিল শনিবার। তো রাত্রেবেলা ভর্তি নিয়ে নিল। তো আমাকে বললো তোমার কী খেতে ইচ্ছা করছে, কিছু খেতে ইচ্ছা করছে? তো আমার তো প্রথম থেকে মুরগি মাংস ঝোল খেতে ইচ্ছা করছিল, তো সেটা তো খেতে পারিনি। আমার বর বললো খেতে ইচ্ছা করলে খেয়ে নাও, কিন্তু আমি বললাম না আমি খাবো না। তো আমার পিৎজা খেতে ইচ্ছা করছিল। তো ডক্টরবাবু নিজেই আমার বরকে বললো যে ওর কী খেতে ইচ্ছা করছে সেটা এনে দাও। তো আমাকে আমার বর সেদিনই পিৎজা নিয়ে আসলো যেদিন আমার ওটি হবে। তো সেদিন তো আমার ওটি হয়নি, তার পরের দিন হয়েছে। তো আমি পিৎজা টিৎজা খেলাম, আমার মানে আত্মাটা পূরণ হয়ে গেল যে কী খাওয়ার ইচ্ছা ছিল, তো পিৎজা খাইলাম। ডাক্তার নিজে যেহেতু আমাকে বললো হ্যাঁ নিয়ে আসো, তোমার যেটা খেতে ইচ্ছা করছে তুমি খেয়ে নাও। তো হয়ে গেল। তারপরের দিন তখন বাজে সকাল আটটা। তো আটটার সময় ডাক্তারবাবু এসে বললো যে তোমার ব্যথা কি কমছে? কারণ কি আমার পেটে ব্যথা ছিল রাত্রেবেলা, তো আমাকে তো পাঁচটা ইঞ্জেকশন দেওয়া হয়েছিলো। আমি বললাম কি পেটে ব্যথা তো এখন কমে গেছে। তো বললো তবুও তোমার কিন্তু আজকেই ওটি হবে। আমি বলছি হ্যাঁ হ্যাঁ কোনো ব্যাপার না। তো আমি তো খুশি, আমার পুচকুকে আমি আজকেই পাবো, তাই বলে আমি অনেক খুশি। তো তখন তিনটা দু আটটার সময় এসে ডাক্তারবাবু তাই বললো। তারপরে সবাই মানে সব কিছু মানে রেডি করতে লাগলো। আমাকে বললো যে তোমার এখন লাস্ট, এটা তুমি চা বিস্কিট খেয়ে নাও, লাল চা আর মেরি বিস্কুট আমাকে খেয়ে নিতে বললো। তো তিনটা বিস্কিট আর চা আমি খেলাম। তারপরে ডাক্তারবাবু এসে বললো যে তোমার ওটি দেরি আছে, মানে ডাক্তারবাবু কোথাও মানে আটকে গেছে। তো ডাক্তারবাবু আসলো তিনটার সময়। তিনটার সময় এসে বললো তুমি রেডি তো? আমি বলছি হ্যাঁ হ্যাঁ আমি রেডি। তো সবাই আমাকে সে কী বলে মাসিরা আমাকে রেডি করিয়ে দিল, আমার চুল টুল বেঁধে দিল, আমার হাতে তো চ্যানেল রাত্রেবেলায় করে দিয়েছিলো।
তো চ্যানেল করে দিল। সেটার মধ্যে আমার মানে একটা জিনিসেরই ভয় ছিল যে আমার চ্যানেল করবে, সেটারই ভয়। এমনি যে আমি শুনেছি পিঠে ইঞ্জেকশন দেবে ব্যথা করবে, পেট কাটবে ব্যথা করবে, এগুলা কিছুই না। আমার খালি একটাই ভয় ছিল আমার হাতে চ্যানেল করবে, ওইটাই ভয়। তো চ্যানেল করে দিল, তারপরে স্যালাইন চললো অনেক, স্যালাইন তো আমার সকাল থেকে চলতেছিলো, তিন চার বোতল হয়ে গেছে। তারপরে ওর মধ্যেও কিছু ইঞ্জেকশান দিল স্যালাইনের মধ্যে। তারপরে সকালবেলাও আমাকে আবার দুটো ইঞ্জেকশান দিয়েছে। তারপরে তিনটা তিনটার সময় ডাক্তারবাবু চলে আসলো। তো আমাকে, আমি তো একদম রেডি, আমার চুল টুল বাঁধা একদম দুপাশে টিকি সিকি বেঁধে দিয়েছে, গাউন বলে ওইটাও পরিয়ে দিল। তো মানে একটু একটু টেনশান, একটু একটু ভয়, কিন্তু আমার পরিবারের মুখগুলো দেখার মতো ছিল। সবাই মানে ভয়, সবাই বলছে টেনশন করিস না, টেনশন করিস না। তো টেনশন তো আমার হচ্ছিলোই না, আমার থেকে বেশি আমার মানে পরিবারেরই বেশি টেনশন হচ্ছিলো, আমার সেরকম কোনো টেনশনই হচ্ছিলো না। খালি যেটা টেনশন ছিল আমার চ্যানেল করার সময় হাতে ব্যথা করবে, বাস ওইটাই ভয় ছিল, ওইটা চলে গেছে, আমার নো টেনশন। আমি একদম হাসি মুখে যেতে যাচ্ছিলাম, আমি হাসি মুখেই গেছি। কিন্তু আমার ওটিতে যাওয়ার সময় আমার একটাই ইচ্ছা ছিল যে আমি আমার বরের মুখটা দেখবো, আমাকে খুব খুব দেখতে ইচ্ছা করতেছিল, কিন্তু আমার বরের মুখ আমি দেখতে পারিনি। তার কারণ হলো আমার বরকে ওই যে ওটির পরে যেগুলো প্যাড, তারপরে বাচ্চার ডাইপার যেগুলো লাগবে, যেগুলো জিনিস, তো ওগুলোই আমার বরকে নিচে আনতে পাঠিয়েছিলো। আমার বর নিচেই গেছিলো আনতে, আমরা আমি তো সেকেন্ড ফ্লোরে ছিলাম। তো তখন আমার মা, মাসি, দিদিরা সবাইকে দেখলাম, কিন্তু আমার বরকে দেখতে পাচ্ছিলাম মানে দেখতে পাইনি। ওইটাই আশাটা থেকে গেলো যে যাওয়ার সময় আমার বরকে আমার একবার দেখার ইচ্ছা ছিল। তো আমাকে যখন নিয়ে যায়, আমি তো ভাবছি আমি হাসি মুখেই যাবো। আমি অনেকের ভিডিওতে দেখেছি সবাই কান্না করে, বাড়ির ফ্যামিলির লোক কান্না করে, কিন্তু আমি সেটা কখনো চাইনি, আমি হাসি মুখে যেতে চেয়েছিলাম। কিন্তু তখন আফসোস আমি ভ্লগ করতাম না, নাহলে আমার ভিডিওতে তোমরা আজকে সেই ভিডিওটা দেখতে পারতে। তখন তো করতাম না, এই তো কিছুদিন হলো করতেছি। তো সেটাই, তখন যাওয়ার সময় আমি সবাইকে এরকম করে বাই বাই করে চলে গেলাম, টাটা দিয়ে হাসতে হাসতে। আমার মার তো চোখ থেকে ঝরঝর করে জল পড়তেছে, মা মাসির চোখ থেকে, কিন্তু আমার কোনো কান্না পাইনি। তবে যখন ওটির রুমে যখন গেটটা খুললো, আমাকে মাসি নিয়ে যাচ্ছে, মানে আয়া মাসিগুলো আমাকে ধরছে, তখন ভিতরে যাওয়ার সাথে সাথে একদম ঠান্ডা লাগলো, একদম মনে হচ্ছে এসি রুমে ঢুকে গেছি, একদম ঠান্ডা, খুব ঠান্ডা। আশেপাশের জিনিসগুলো দেখতেছি, ছুরি কাতি আতি বেশি দেখলাম না, বেশি দেখলে ভয় লাগবে, তো দেখলাম। তাহলে আমাকে বেডের মধ্যে মানে উঠালো, আর বেডটাও মানে এতটুক, মানে স্কুলের ব্রেঞ্চগুলো যেরকম হয় না, ওরকম একদম ব্রেঞ্চের মতো, ওইটুকু জায়গার মধ্যে এত মোটা লোকটা শুইলাম, মনে হচ্ছে আমার জায়গাই হবে না। তো শুই শুই তো নেই, আমাকে বসতে বললো, মানে পেটটা আর হাঁটুটা মানে এরকম করতে বললো। তো আমি করলাম, আর একটু আমাকে এরকম করে ঝাঁকিয়ে দিল, তার মানে নিচে নামিয়ে দিল ঘরটাকে। তারপরে সুইটা দিলাম, আমি সুইটা অত বুঝতে পারিনি, চিটিত করে দিল, একদম মাঝে পিঁপড়া কামড়াচ্ছে। অনেকের মুখে আমি শুনেছি যে ওইটা দিলে একদম সবাই না গেঁথে দেয়, তারপর অনেক বেশি ব্যথা লাগে, তো সেরকম কিচ্ছুই না। আমাকে দেওয়ার সাথে সাথে আমার হাত মানে পাটা মানে কোমর থেকে পাটা একদম চিনচিন করে উঠলো। তারপরে আমাকে এরকম করে ধরে একদম শুইয়ে দিল, মানে আমি তখনই নড়তেই পারতেছি না, মানে এত তাড়াতাড়ি কাজটা করে দেয়, মানে ওই ইঞ্জেকশনটা এত তাড়াতাড়ি অবশ করে দেয়, শুয়ে শুয়ে দিল, মানে আর নড়াচড়া আমি করতে পারতেছি না। তখন ডাক্তারটা আমাকে বললো, তোমার কিছু মনে হচ্ছে? আমি বলছি হ্যাঁ, হালকা চিনচিন করতেছে পাটা। হুম, বাস। এদিকে ডাক্তারবাবু কথা বলতেছে, আর এদিকে আরেকটা ডাক্তারবাবু আমার কাটতেছে, বলছে তোমার কয়টা বেবি, এটা কি ফার্স্ট বেবি, বা তোমার হাজব্যান্ড কী করে, তোমার বাড়িতে কে কে আছে, মানে আমাকে অন্যমনস্ক করার চেষ্টা করছে। আর এদিকে <laughs> ডাক্তারবাবু আমার পেট কাটছে, আমি বুঝতে পারছি না, চ্যাট চ্যাট করে একটা আওয়াজ হচ্ছে, ওইটাতে আমি বুঝতে পারতেছি। কিছুক্ষণের মধ্যেই তখন আমার বেবি মানে বেবি হয়ে গেল। আমাকে বলছে কি বাচ্চাটা, আমি মানে ওদের কথা শুনতে পারতেছি যে আমার বাচ্চার মাথাটা মানে একটু বড় আছে, বলছে বাচ্চার মাথাটা তো বড় এরকম করে বলছে, আমি শুনতে পাচ্ছি। আর তখন হালকা হালকা আমার শ্বাসকষ্ট হচ্ছিলো, আমি বলতেও পারছি না, কিন্তু ওরা তো বুঝে যায়। তো আমাকে সঙ্গে সঙ্গে অক্সিজেন মাস্ক লাগিয়ে দিল, তখন মানে আমি ভালো লাগলো আমাকে। ওইভাবে আমার সাথে কথা বলতেছে, বাড়িতে কে কে আছে, তুমি কি করো, তুমি কি বাড়ি হাউস ওয়াইফ, হ্যান ত্যান এগুলো বলছে। আমি হ্যাঁ এরকম করে উত্তর দিচ্ছি, কিন্তু এদিকে আমি শুনতে পাচ্ছি। তখনই ওরা বলা চলা করতেছে বাচ্চার মাথাটা বড়। তো সাথে সাথে একটু পরেই মানে এক মিনিটও যায়নি, তারপরে আমার আমার বেবিটাকে বের করে আমার আমাকে বলছে দেখো তো কী হয়েছে, আমার মেয়ে হয়েছে। ভালো করে দেখো, আমি বলছি মেয়ে হয়েছে। আমি তো ভীষণ খুশি, কারণ কি আমি আগের থেকে চেয়েছিলাম আমার একটা মেয়ে হোক। তারপর কিন্তু না কি বলতো, আমার বাচ্চাটা যখন হয়েছে তখন কিন্তু আমার বাচ্চা কান্না করেনি একদম। এটা কিন্তু একটা মানে খারাপ বিষয়, কারণ কি আমি অনেকজনের মুখে শুনেছি বাচ্চা কান্না না করা মানে অনেক বড় বিষয়। তখন বলছে বলছে কান্না করছে না কোনো ব্যাপার না। তখন ওখানে একটা দাদা আছে, ওই দাদাকে রাখলো শুভঙ্কর, ওর দাদাটার নাম শুভঙ্কর। আচ্ছা এই যে বাচ্চাটা কান্না করে না নিয়ে যেত, বাস আমার বাচ্চাকে নিয়ে গিয়ে পাছার মধ্যে দিল দুইটা মাইর চার চার করে, আমি কিন্তু শুনতে পাচ্ছি। তখনই আমার বাচ্চা কেঁদে উঠলো, সবাই বলছে এই তো কান্দলো তো, শুভঙ্করের হাতে আরও কোনো বাচ্চা না কান্দে এরকম কোনোদিনই হবে না, এরকম করে বললো। কিন্তু আমার কষ্ট লাগছে, আমার বাচ্চাটাকে মারলো, আবার এদিকে খুশি হয়েছে না আমার বাচ্চাটা তো কান্না করলো, এমনকি পেট থেকে বেরোয় বাচ্চারা কান্না করলেই ওরা সুস্থ। তখন আমার তখন ওরা বলছে না বাচ্চা সুস্থ হয়ে আসে, ওরা মানে বলাশোলা করতেছে। তারপরে মানে আমার চোখটা বন্ধ হইলো যে আমি আর কিছু বুঝতে পারিনি। তারপর অনেকক্ষণ কেটে গেল যে ওরা মানে এসে পেস্টিং টেস্টিং করলো, মানে অনেক কিছু করলো না। তারপরে আমার বোন বলতেছিল যখন তোর বাচ্চাটা বের করলো তখন সবাই কি খুশি, কি হয়েছে কি হয়েছে, তখন তোর জ্যাম্বুকে ডাকলো, মানে আমার বরকে বলতেছে, বলে তখন জ্যাম্বুকে ডাকলো যে বাচ্চার বাবা এদিকে আসো। তখন আমার বর গেল, তখন বললো দেখো কি হয়েছে, বলছে মেয়ে হয়েছে। ও বলে আসলো সবার সামনে, আমাকে পরে বলছে ওরা আর কি, বলছে আমাদের সামনে আসলো, বলছে মেয়ে হয়েছে। তো তখন জ্যাম্বুর চোখটা একদম জল জল করতেছে, এদিকে আমার শ্বশুরমশাই কেঁদে ফেলেছে যে মেয়ে হয়েছে শুনে সবাই খুশি, সবাই মানে চিৎকার করে উঠছে, মানে আশেপাশে সবাই বলছে। আর ওখানে মানে সেদিনকে আমার মানে পাঁচ দিন পর কোনো মেয়ে বাচ্চা হয়েছে, কারণ কি ওখানে এতদিন খালি ছেলেই হচ্ছে ছেলেই হচ্ছে, তখন আমার যে মেয়ে বাচ্চা হয়েছে তারপর সবার এক এক করে মেয়ে বাচ্চা, আমার পর আরও তিনটা মেয়ে বাচ্চা হয়েছে। সবাই বলছে বাপরে পাঁচ দিন পর তাহলে লক্ষ্মী আসলো। <laughs> তো আমার বাচ্চাকে সবাই ওখানে বুলবুলি বলতো। তারপরে যখন তখন বলে বাচ্চাটাকে দেখালো সবাই, সবাই খুশি। তারপরে ডাক্তারবাবুটা বলে বেরোলো, সব পেটের মধ্যে বলে রক্তই রক্ত। আমার বোন বলছে কি বাপরে ডাক্তারদের পেটের মধ্যে মানে সেটার মধ্যে মানে পড়ে থাকে না, ওইটার মধ্যে রক্ত রক্ত দেখে কীরকম লাগলো। আমি তাই নাকি। তো সেটা তো হলো। তারপরে আমি মানে আমি তো ঘুমিয়ে গেছিলাম মনে হয়, আমার কোনো হোশ নাই। তারপর পেস্টিং টেস্টিং করে আমাকে যখন বের করলো তখন হালকা হালকা চোখটা এরকম করে খুললাম, দেখলাম আমার বর আমাকে দেখে হাসতেছে, আমার মাসিরা দেখে মানে অত আমার জ্ঞান নেই কিন্তু একদম অল্প জ্ঞান, আমি খালি আস্তে আস্তে দেখতেছি। কিছুক্ষণ পর আমার কাছে সবাই আসলো, আমাকে বেডে দেওয়ার পর সবাই আসলো, বলে ভালো আছিস, ঠিক আছিস? আমি বলছি হ্যাঁ, খালি এতটুকু বলে আমি বললাম, আমার বাচ্চাটা ভালো আছে, বাচ্চাটা কার মতো দেখতে হয়েছে? তো সবাই বলছে একদম রনির মতো, মানে আমার বরের কথা বলছে, একদম রনির মতনই হয়েছে সবাই। আমি বলছি তাই এরকম বলে আমাকে তখন আমার মাসি বলে ঠান্ডা লাগতেছে কি, কারণ কি ওটি হওয়ার পরে নাকি ঠান্ডা লাগে। তো আমার একদমই ঠান্ডা লাগেনি, আমি মানে একদম নর্মালের মতো গেছিলাম, নর্মাল মতো আসছি, আমার কিচ্ছু প্রবলেম হয়নি, আমি একদম ভালোভাবেই গেছি, কোনো ব্যথা হয়নি, কিচ্ছু হয়নি। খালি আমার চ্যানেলের ভয় ছিল, ব্যথা ছিল, ওইটাও বেশি হয়নি বাস। তো ওটি করা কোনো একটা কঠিন বিষয় না, কিন্তু ওটির পরে হ্যাঁ যখন যখন পেটে যখন অবস্থা যখন চলে যায় তখন কিন্তু ব্যথা করে, এটা ঠিক। আমি অনেক ব্যথা পেয়েছি পরে, তাই অত ব্যথা না, বাচ্চার মুখ দেখলে ব্যথার সাথে কোথায় চলে যাবে যাবে। তো সবাই বলছে ঠান্ডা লাগতেছে নাকি? আমি বলছি না না ঠান্ডা লাগতেছে না। তো সবাই বললো ঠিক আছে তুই রেস্ট কর। আমার আমি খালি বললাম আমার বাচ্চাটা ভালো আছে, বলে কি হ্যাঁ ভালো আছে। কিন্তু আমার বাচ্চাটা মানে একদিন আইসিইউতে ছিল, কারণ কি ওর নিঃশ্বাসে একটু প্রবলেম ছিল, তো তাই জন্য ওকে একদিন আইসিইউতে রাখার পরে পরে আমার পরের দিন আমাকে দিছে। তখন যখন আমি বাচ্চাটাকে দেখলাম, মানে একটা ওই অনুভূতিটা বলার মতো না, এত ব্যথা কষ্টের মধ্যেও আমাকে মানে একদম কি ভাল লাগতেছে যে আমার বাচ্চাটাকে আমি এতদিন পরে কোলে পেলাম। তো খালি ওর মুখটার দিকে আমি দেখে যাচ্ছি দেখে যাচ্ছি দেখে যাচ্ছি। কিন্তু একটা কি কষ্টের বলো তো, আমি আমার বাচ্চাকে ব্রেস্ট ফিড করাতে পারি নাই, কারণ কি ওই টাইমটাতে আমার হচ্ছিলোই না, একদম ব্রেস্ট ফিড আমার আসেনি। ব্রেস্ট ফিড আমার তাও বাচ্চার দেড় মাস বয়স, দেড় মাসের পর আমার ব্রেস্ট ফিড আসছে, তখন থেকে ও ফর্মুলা মিল্কই খাইতো। তো সেটাই, এটাই ছিল আমার ot experience. তো তোমরা যে ভয় পাচ্ছ ওটি হবে কি হবে কি করবে না করবে, সেটা কোনো ভয় পাওয়ার বিষয় না, একদম নর্মাল, মানে কিছুই না, খালি কি অবস্থা যাওয়ার পরে একটু পেটটা ব্যথা হয় সেটাই। কিন্তু আমি ওটির পনেরো দিন পরেই আমি একদম সুস্থ হয়ে গেছি। আমার ot experience তোমাদেরকে কেমন লাগলো আশা করি আমার কথা দিয়ে তোমরা অনেক কিছু হেল্প করতে পারবে। তো ভিডিওটা যদি ভালো লাগে তো ভিডিওটা লাইক, চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর কমেন্ট করতে ভুলবো না, ঠিক আছে? এখনকার মতো টাটা, দেখা হচ্ছে আর একটা নতুন ব্লগের সাথে।